Hi friends, welcome to Nirbhay Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা পৌরনীতি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো পৌরনীতি, সাধারণভাবে পৌরনীতি ও নাগরিকতাকে বলা হয় নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। অর্থাৎ আমরা ছোটো ক্লাসে বা বর্তমানে যে বিজ্ঞানগুলো পড়ি সেখানে আমাদের স্বাস্থ্য বিষয় এবং আরও বিভিন্ন ধরনের পদার্থ বিষয়ক জ্ঞান দেওয়া থাকে। তবে আমাদের এই যে নাগরিক বিষয়ে, পৌরনীতি বিষয়ে, রাষ্ট্রীয় বিষয়ে একটা বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানকে বলা হয় পৌরনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা। তো আজকে আমরা পৌরনীতি ও নাগরিকতা নিয়েই কিছু সংক্ষিপ্ত জেনে নিব। তো প্রথমে তো বলে রাখি যে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় এই পৌরনীতি ও নাগরিকতাকে। তো কেন বলা হয়? কারণ নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় পৌরনীতিতে আলোচনা করা হয়। অর্থাৎ পৌরনীতির মূল আলোচ্য বিষয় হলো নাগরিক নিয়ে, দেশ নিয়ে, দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে, এবং সবচেয়ে পৌরনীতি হচ্ছে গুরুত্বপূর্ণ হলো নাগরিকদের জন্য। আর রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের পৌরনীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার। অর্থাৎ আমরা সাধারণভাবে তো জানি যে যাদের বয়স 18 বছরের উপরে তারাই নাগরিক, কিন্তু যারা 18 বছরের নিচে তাদেরও এই পৌরনীতি বিষয়ে অনেকটাই ধারণা থাকার গুরুত্ব আছে। এবং আমরা আজকের ভিডিওতে এই পৌরনীতি বিষয়েই জানব সম্পর্কিত বিভিন্ন যেমন, আর এই পৌরনীতি বিষয়ে আমরা আরও জানব যে পরিবার বিষয়ে, সমাজ বিষয়ে, রাষ্ট্র এবং রাষ্ট্রের উৎপত্তি, সরকার ইত্যাদি সম্পর্কেও এই পৌরনীতিতেই বিস্তারিত আলোচনা করা হয়। তো এখন একটু করে নেওয়া যাক যে পৌরনীতি ও নাগরিকতা। পৌরনীতি ও নাগরিকতা, পৌরনীতির ইংরেজি শব্দ হচ্ছে Civics। সিভিক্সের বাংলা আবিধানিক শব্দ হলো পৌরনীতি। এবং এই সিভিক্স শব্দটির আবার দুইটি ভাগ আছে, সিভিস, CIVIS, সিভিস, ও দ্বিতীয় শব্দটি হলো সিভিটাস, CIVITS, civis, civitas. Civis ও সিভিটাস এই দুইটি শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে সিভিক্স, যার অর্থ হলো পৌরনীতি। এবং এখানে যদি আমরা বলি যে সিভিস, সিভিসের বাংলা আবিধানিক অর্থ হলো নাগরিক, আর সিভিটাস, এই সিভিটাসের বাংলা আবিধানিক অর্থ হলো নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র এখন আমরা বলতে পারি যে একটা রাষ্ট্রের ভিতর ছোট ছোট কয়েকটা রাষ্ট্র যদি থাকে সেগুলোকে বলা হয় নগর রাষ্ট্র, অর্থাৎ শহর। প্রাচীন গ্রীসের নাগরিক ও নাগর রাষ্ট্র নিয়ে অবিচ্ছেদ্য। অর্থাৎ এই পৌরনীতি বিষয়ের ধারণাগুলি গ্রিস থেকে আসছে। গ্রিস ওই সময় গ্রিসের ছোট ছোট অঞ্চল নিয়ে তৈরি হতো নগর রাষ্ট্র।
এবং যারা নগর রাষ্ট্রের কাছে, অর্থাৎ তখনকার সময় গ্রীসে যারা সরাসরি রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করত, রাষ্ট্রের সেবা করত, তাদেরকে বলা হতো নাগরিক। অর্থাৎ নাগরিক কাকে বলা হয়? সাধারণভাবে বলতে পারি যে আমরা যারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করে, রাষ্ট্রের জন্য কাজ করে, তাদেরকেই নাগরিক বলা চলে। কিন্তু ওই সময়ে হচ্ছে তিন ধরনের ব্যক্তিদেরকে নাগরিক বলা হতো না, যতই তারা রাষ্ট্রের সেবা করুক বা রাষ্ট্রের জন্য কাজ করুক। সেই তিনজনের মধ্যে প্রথমটা হলো দাস, যারা সেখানে গোলামি হয়ে থাকতো। গ্রীসে যারা গোলাম হয়ে থাকতো তাদেরকে কাজ করানো হতো, কিন্তু তাদেরকে নাগরিকতার কোনো অধিকার দেওয়া হতো না। এবং দ্বিতীয়টা হলো মহিলা। তো এদিনে আরও আমরা জানি যে আগের আমলে হচ্ছে মহিলাদের সমান অধিকার বা আরও কিছু আন্দোলনও করা হয়েছে এই বিষয়ে। তো বলতে পারে যে গ্রীসে বা আগে মহিলাদের এই নাগরিকতার অধিকারটা ছিল না। এবং তিন নম্বরটি হলো বিদেশি। বর্তমানে বিদেশিদের আমরা নাগরিক বলি না, তো আগেও ঠিক সেরকমই ছিল যে বিদেশিরা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের করতে পারতো না এবং তাদের অধিকারও ছিল না যে তারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, বিধায় তাদেরকে নাগরিক বলতে দেওয়া হতো না বা নাগরিক বলাই হতো না। এবং বর্তমানে একদিকে এই নাগরিকতার ধারণার পরিবর্তন ঘটেছে, অন্যদিকে নগর রাষ্ট্রের স্থলে বৃহৎ আকারের শহর জাতিরাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। যেমন আমরা এখানে একটা উদাহরণ দিতে পারি যে এ ধরো যে আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের আয়তন হলো 1,47,570 বর্গ কিলোমিটার এবং 2011 সালের একটি আদমশুমারি অনুযায়ী যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 15 কোটি বা 15 কোটিরও বেশি। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, যারা 18 বছরের বয়সের উপরে আছে, ভোটার আইডি কার্ড আছে এবং যারা ভোট দিতে পারে তাদেরকে আমরা নাগরিক বলি। আমরাও নাগরিক ভবিষ্যতে হব। এখন আমরা তবে এদের মধ্যে যে এখানে বলা হয়েছে যে অপ্রাপ্তবয়স্ক, যারা 18 বছর বয়সের কম তাদেরকে নাগরিক বলা চলে না, তারা যুবক বা কিশোর বা শিশু, যে একবারে ছোট তাদেরকে বলা হয় শিশু। তারা ভোটদান কিংবা নাগরিকতা বা নির্বাচিত হওয়ার মতো রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না। তাছাড়া বিদেশিদের কোনো রাজনৈতিক অধিকার যেমন নির্বাচনে ভোটদান বা নির্বাচিত হওয়ার কোনো অধিকার নাই। এখনও সেই একই অবস্থা যে বিদেশিদের ভোট দেওয়ার অধিকার নাই, তবে তারা পর্যটক হিসেবে বা ভ্রমণকারী হিসেবে এখানে আসতে পারবে এবং ভ্রমণ করতে পারবে, ট্রাভেল করতে পারবে। মূলত রাষ্ট্রপ্রদত্ত, এখানে মূলত রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকে নাগরিকতা বলা হয়।
অর্থাৎ নাগরিকতা কাকে বলে? সাধারণভাবে রাষ্ট্র প্রদত্ত অধিকারগুলোকে যারা ভোগ করে বা এই ভোগের অধিকারগুলোকেই বলা হয় নাগরিকতা। এবং এখানে আমরা বলতে পারি যে নাগরিকতার ও রাষ্ট্রের সাথে জড়িত সবাই পৌরনীতি ও নাগরিকতার বিষয়বস্তু। তো এর আগে আমরা বলছি যে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান হলো পৌরনীতি, এবং এখানে আরেকটা আমরা নতুন তথ্য জানলাম যে পৌরনীতি হলো নাগরিকতা ও রাষ্ট্রের সাথে জড়িত যা কিছু আছে সবাই পৌরনীতির অংশ। এবং ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী E.M. White যথার্থই বলছেন, অর্থাৎ একজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম আমরা এখানে জানতে পারলাম যে E.M. White. E.M. White একজন রাষ্ট্রবিজ্ঞানী এবং উনি একজন ব্রিটিশ ছিলেন। তার মতে পৌরনীতি হলো জ্ঞানের সেই মূল্যবান ভাণ্ডার বা শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে, বিস্তারিতভাবে তারা জানাতে পারে পৌরনীতির মাধ্যমে। অর্থাৎ ব্রিটিশ বিজ্ঞানী E.M. White একজন খুবই ভালো ব্রিটিশ বিজ্ঞানী ছিলেন এবং তিনি বলেন যে রাষ্ট্রীয় সম্পর্কিত, দেশের নাগরিক সম্পর্কিত সকল কিছুই যেখানে আলোচনা করা হয়, যেখানে বিস্তারিত বলা হয়, সেটাকেই বলা হয় পৌরনীতি ও নাগরিকতা। তো এরপরে আমরা একটু অন্য কিছু যদি জানতে চাই, তো বিষয়বস্তুর দৃষ্টিতে পৌরনীতিতে দুই অর্থে আলোচনা করা হয়। অর্থাৎ আমরা এখানে পৌরনীতিকে আবার পৌরনীতির আলোচনার ভিত্তিতে দুই ভাগে ভাগ করতে পারি। ব্যাপক অর্থে পৌরনীতি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। ব্যাপক অর্থে সকল বিষয় নিয়েই আলোচনা করা হয় পৌরনীতিতে। যেমন একটা আমরা যদি উদাহরণ দেখতে চাই, তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে অধিকার ও কর্তব্য, অধিকার কর্তব্য, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান হতে পারে, স্কুল, আদালত, বিভিন্ন প্রতিষ্ঠান যেমন পরিষদ বা ইউনিয়ন, এগুলো প্রতিষ্ঠান। তারপর হচ্ছে নাগরিকতার স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়, নাগরিকতার অতীত, অতীত বলতে আমরা ইতিহাসও বলতে পারি যে নাগরিকতার ইতিহাস, বর্তমান ও ভবিষ্যৎ। সংকীর্ণ অর্থে অধিকার ও কর্তব্য পৌরনীতির বিষয়বস্তু। তো এখানে আমরা আবার আরেকটা বিষয়বস্তু বা নতুন একটা তথ্য পেলাম যে পৌরনীতির বিষয়বস্তু সম্পর্কে, যে সংকীর্ণ অর্থে অধিকার, ও কর্তব্য পৌরনীতির বিষয়বস্তু। সুতরাং তো এখন আমরা ভিডিওর শেষ পর্যন্ত এখানে একটা সুতরাং একটা কথা বলতে পারি যে নাগরিক, পরিবার, সমাজ ও রাষ্ট্রের আচরণ ও কার্যাবলী নিয়ে ধারাবাহিক আলোচনার মাধ্যমে যে বিষয়টি নাগরিক জীবন সম্বন্ধে জ্ঞান দান করে তাকে পৌরনীতি ও নাগরিকতা বলা হয়। শেষ একটা উক্তিতে আমরা বলতে পারি যে পৌরনীতি ও নাগরিকতা। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো এরপরে ভিডিওতে আমরা পৌরনীতি ও নাগরিকতা বিষয়ে পরিসর, পৌরনীতির পরিসর কতটুকু বিস্তার করছে এবং পৌরনীতির বিষয়বস্তু সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করবো এর পরের ভিডিওতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করো এবং অবশ্যই ভালো লাগলে লাইক তো করো এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel.